খালা, আপনি কি খুঁজেন?
তরকারি
তরকারি? কি তরকারি নেবেন?
যে কোনো তরকারি দিলে নিবে।
যে কোনো তরকারি।
হ্যাঁ,
আসেন আমার লগে, আয়েন আপনি। হ্যাঁ হ্যাঁ মুরব্বী, এই তোমার দোকান কোনটা? তোমার দোকান কোন পর্যন্ত? এই পুরোটাই? ওইখান থেকে পুরোটাই? আপনি কি সবজি নেবেন? কি সবজি নেবেন? কি
কি কি নিবেন?
ওই যে
মানে সবজি কোনটা নেবেন?
ওই যে ওই দাদা
তো
হ্যাঁ হ্যাঁ, কোনটা নেবেন আপনি?
সই
কোন এখান থেকে কোন কোনটা
বেগিনি কইতা
আপনি নিবেন কোনটা দিতে আমরা
ওই সই কথা কইছি সই
আপনি কোনটা নেবেন এখানে?
ওই
এটা নেন নেন, আসেন নেন সব। এটা কতটুকু নেবেন
দেন আনে তবিকে যা আছে
আপনি? কতটুকু নেবেন এটা কইবেন, আমার তৌফিক পরে হিসাব। নাও দাও, আপনি কয় কেজি নেবেন এটা না কইবেন,
কেজি নেবেন এটা না
আমি কইম কত
সাহস করে কোন?
বলেন। 5 কেজি।
দেন 1 কেজি
1 কেজি। দাদা 1 কেজি, 1 কেজি। এই তুমি একটু হেল্প করো, তাড়াতাড়ি হেল্প করো। 1 কেজি। আর কি নেবেন? এগুলো নেবেন? এগুলো নেবেন?
নিয়ে
আপনি দেন, 1 কেজি দেন, 1 কেজি দেন।
তরকারি দিবা তো সাবাস দিয়ে
আর কিছু নেবেন?
কিছু নিবেন? মানে আপনি একবারে মানে যা নিতে চান, মানে মূলা মূলা আছে না?
বলে
এই মূলা, মূলা নাকি? কতটুকু নিবে? এ থামো, কতটুকু নিবে?
1 কেজি
1 কেজি দেন। এটা নিবেন? এটা নিবেন?
হ্যাঁ
এটা ও আমাকে গিফট করছে, গিফট। এই গিফট করছিল একটু আগে, এমনিতে আমার দিছে, তো আমি দিলাম না, আসলে ও এটা ও গিফট করছে। ধরেন কি কি নিচ্ছেন তাহলে? আর কি নিবেন এখান থেকে? আপনার আর কি নিতে মন চায় বলেন? আপনি সংকোচ, আপনি খালি সাহস করে কন।
ওই 1 কেজি
ওটা দাও, ওটা দাও, এই এটা দাও, ওটা দাও। হ্যাঁ, একটু বেচাকে নিয়ে কম রাখো, বন্ধ রাখো প্লিজ। এই মুহূর্তে সারাদিন বেচাকিনি করবা, এই মুহূর্তে বন্ধ রাখিও।
তরকারি লে ভাত খেতে মারি নাই,
তরকারি লেগে পেটি ভাত খেতে পারে না,
আল্লাহ দই খাইতে মারি নাই গে। ওই বোতল দুগা আন্ডা দুগা আনছে বেটে দিতে ভাত খাই।
তরকারি লেগে ভাত খেতে পারেন না আপনি? কি কইছে? হ্যাঁ, তোমার এখানে কাস্টমার বেশি এখন দেখা যায়, ঘটনা বুঝলাম না।
হ্যাঁ, কাস্টমার বাড়ি গেছে। মূলা কত?
তো আয় তো সাবাসি
তুমি তো আমার কাজ করো, তুমি বুঝো নাই?
মূলা কত রে?
আপনি তরকারির জন্য ভাত খেতে পারেন না?
না।